মধ্যরাতে পুলিশকে গরুর মতো পিটিয়েছেন সমন্বয়করা। সকালে সেনাপ্রধানের নির্দেশে দুই সমন্বয়ক গ্রেপ্তার হলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
হামলায় টুঙ্গিপাড়া থানার ৫ পুলিশ সদস্য আহত হওয়ার পর থেকেই পরিস্থিতি থমথমে এবং ঘটনার পর এলাকায় সেনাবাহিনী টহল দিচ্ছে।
১৪ পুলিশ সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানার ১৩ পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাধা দিলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে বিক্ষুব্ধরা থানায় হামলা চালায়, আগুন ধরিয়ে দেওয়া হয় থানা ভবনে। এক পর্যায়ে ১৩ পুলিশ সদস্যকে পিটিয়ে ও পানিতে ডুবিয়ে হত্যা করা হয়।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যদি এই ক্যারেক্টারে ঢুকে তখন তো বোঝা উচিত যে পুলিশরে কোন রূপে আনা উচিত সামনে।
এক ধরনের একটা নৈরাজ্য ছিল, কিন্তু সেটা আবার আন্দোলনও ছিল।
এটা কত বড় লজ্জা, কত বড় বেদনা, এই দায়ভার বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিতে হবে। তাহলে আমি মনে করি পরিকল্পিতভাবে ওইখানকার ভারপ্রাপ্ত ওসি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের নিউজগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, মধ্যরাতে পুলিশের উপর কঠোর হামলা চালিয়েছেন সমন্বয়করা। কয়েকটা পুলিশকে থানায় ঢুকে তাদেরকে বেধড়ক পিটিয়েছেন প্রধান সমন্বয়করা। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়ক সারজিস এবং হাসনাতের উপর। সম্মানিত দর্শক মণ্ডলী, সকালেই সেনাপ্রধানের নির্দেশে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন মধ্যরাতে পুলিশের উপর কেন হামলা চালালো সমন্বয়করা। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওগুলো দেখে নেই।
আসলে আন্দোলন দিয়ে যেই সরকারের উৎপত্তি হয়েছে, তো সেই সরকারের যারা নিয়োগকর্তা আছেন তারা তো কথায় কথায় আন্দোলন করবে। তাদের মধ্যে এরকম চিন্তা ভাবনা, ভাই কেউ মন্ত্রী হয়ে গেছে, কেউ এমপি পদমর্যাদার দিকে যাচ্ছে, কেউ এসপিডিসি দৌড়াচ্ছে, সেনাবাহিনী ধাবড়াচ্ছে, হ্যাঁ মানে একদম সেই লেভেলে আছে। তা আমরার দোষ কি? আমরা কি ভাগে কিছু পাবো না? পামো। কিসের আইন টাইন দেশে, কিসের থানা পুলিশ, একদম সবগুলার বটাই ফেলবো। বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যদি এই ক্যারেক্টারে ঢুকে তখন তো বোঝা উচিত যে পুলিশরে কোন রূপে আনা উচিত সামনে। আপনি বুঝতে পারছেন, পুলিশের একটা ঘন্টি পেয়ে গেছে মন্দিরের, আমরা মনে করি সবগুলারে টানাইয়া একদম তার দিয়া বাইরাইয়া সোজা করা উচিত। বাংলাদেশটার একটা চিড়িয়াখানা বানাই ফেলতেছে এই কথিত শিক্ষার্থীরা। ঘটনার প্রেক্ষাপট দেখেন, রাজধানীর উত্তরায় পুলিশের হাতে তিনজন ছাত্র আটক হয়েছে। এই আটককৃত ছাত্রদের কেন আটক করলো এর প্রতিবাদে উত্তরা পূর্ব থানা ঘেরাওয়ের পর উত্তরা পশ্চিম থানায় হামলা হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে। এখন আমাদের মানে বাকিরা কি বলবেন যে কাদের উপর আপনারা দায়িত্ব দিবেন? এই যে ছাত্ররা পড়াশোনা ছাইরা ক্যাম্পাস থেকে বের হইয়া মানে জায়গায় জায়গায় আরে বেটা অপরাধ করছে ধরবে না, থানা ভাঙচুর এখন আমরা এতদিন দেখতাম বিএনপি করছে, আওয়ামী লীগ করছে, তো তোমরা তো একই খাতায় চলে গেলা। আজকে সন্ধ্যা 7টার দিকে উত্তরা 11 নম্বর সেক্টরে ওই থানায় হামলা করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ সময় উত্তরা পশ্চিম থানায় কর্তব্যরত পুলিশের এসআই মহাদেব বাবুর উপর হামলা এবং তাকে মারধর করা হয়। উত্তরা 13 নম্বর সেক্টরের গাউসুল আজম এভিনিউ সড়কে উত্তরা পশ্চিম থানা কমিটি গঠনের লক্ষ্যে একটি মিটিংয়ের আয়োজন করেছিল বৈষম্য বিরোধী ছাত্ররা। মিটিং থেকে আকাশ, রবিন এবং বাপ্পি নামক তিন ছাত্রকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। উত্তরা পশ্চিম থানায় হামলার বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষার্থীরা বলেন, আমাদের সহপাঠীকে পুলিশ আটক করে উত্তরা পূর্ব থানা নিয়ে যায়। আমরা জানতে পারি তখন তিন ছাত্রকে উত্তরা পশ্চিম থানা পুলিশ আটক করেছে এবং উত্তর পূর্ব থানা পুলিশের হেফাজতে রয়েছে। এতে ছাত্ররা খেপা যায় এবং থানায় ইটপাটকেল নিক্ষেপ করে, সেই সঙ্গে থানার গেটে হামলা চালিয়েছে। অপরদিকে উত্তরা পশ্চিম থানা পুলিশ এবং পুলিশের গোয়েন্দারা বলছে যে ছাত্রদের সঙ্গে বৈঠকের এক পর্যায়ে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রৌনক জাহান বিষয়টি স্বীকার করছেন। এখন তাদের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে উত্তরা পূর্ব থানার কম্পিউটার ল্যাবরুম আলোচনায় সেই পুলিশের আশা, মানে কি ভাই একটা মব জাস্টিস এবং হরিলুট মনে শুরু হয়ে গেল দেশটাতে নাকি?
রাস্তা ব্লক, কথায় কথায় আন্দোলন, আজকে এটা কালকে সেটা, মানে মানুষ তো ত্যক্ত বিরক্ত। পুলিশরে কিভাবে ফাংশন করবে ডক্টর ইউনূসের এই সরকার? সবাই যদি পুলিশের সাথে এই আচরণ শুরু করে, যারাই ধরে নেয় তারাই থানা হামলা। এই কয়েকদিন আগে দিলাম যে বিএনপির একটা থানার থেকে ভাঙচুর লুটপাট করা নেতা ছোটাই নিছে, পরশুদিন দিলাম আওয়ামী লীগের একটা, আজকে দিলাম বৈষম্য বিরোধীর একটা। তাহলে কার থেকে কে ভালো? তোমরা আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ আমরা জানি, তোমরা তাহলে কোথায় ভালো হইলা? তো তোমরা কি ছাত্রলীগের থেকে ভালো করছো? ছাত্র দলের থেকে তোমরা ভালো কাজ করছো? তোমাদের উপরে জাতি আস্থা রাখবে, তোমরা রাজনৈতিক দল করবা, তোমরা বৈষম্য বিরোধী করবা, নিজেরা দেশটার একটা বাপের রাজত্ব তৈরি করে ফেলছো। শেখ হাসিনা যা করতো তোমরা এর থেকে কোন অংশে এই মুহূর্তে কম করতেছো? কথায় কথায় এর মুখ বন্ধ হবে, সে দেশদ্রোহী হয়ে যাবে, মতের বিপরীতে গেলেই তার উপরে মব জাস্টিস তৈরি হচ্ছে। মানে কি রে ভাই, আইন আছে, তোমাদের দেওয়া সরকার আছে, এটাকে ফলো করতে হবে, সিস্টেম মানতে হবে, গায়ের জোরে সবকিছু। ওই যে ডিম পারে হাসে খায় বাগদাসে, বিষয়টা হয়ে গেছে এরকম। এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বাংলাদেশের চেহারা বদলাবে, এদের কারুর মধ্যে এখন আর এই ধরনের আস্থা মানুষের তৈরি হওয়ার সুযোগ আছে? এরা যা শুরু করছে, এগুলা একটা হতাশাজনক চিত্র আমরা দেখছি। তোমরা আইনকে মানতে হবে, তখন আরো 10 জন মানবে। আগের তারা মানে নাই, তোমরাও মানো না, তো কে মানবে ভাই?
আজকে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে মাননীয় প্রধান পুলিশ বাহিনীর প্রধান মহোদয়ের নিকট আজকের এই ফেসবুক লাইভটা, সবাই লাইভটা শেয়ার দিবেন, যেন আমাদের যাদের উদ্দেশ্যে আজকে লাইভটা সবার দৃষ্টি যেন এই লাইভের উপর পড়ে। গতকালকে একটি লাইভ সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, পাবনা সুজানগর পুলিশের হাত থেকে দুই গাড়ি পুলিশ ছিল, পুলিশের হাত থেকে আওয়ামী লীগের এক নেতাকে 7-8 জন তার আওয়ামী লীগের সমর্থকরা পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। এটা পুলিশ বাহিনীর জন্য না, সারা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক ব্যাপার। এবং পুলিশ একটি প্রশ্নবিদ্ধ, আজকের এই লাইভের মধ্যে আমি তাদেরকে বলবো যে পুলিশ এখনও প্রশ্নবিদ্ধর বাইরে কেন পুলিশ বাহিনী যাচ্ছে না। তো ঘটনা হচ্ছে, গতকাল পাবনার সুজানগর উপজেলার আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক উপজেলার চেয়ারম্যান আব্দুল ওহাবকে পুলিশ গ্রেপ্তার করে এবং বিভিন্ন তার ক্রাইম ছিল, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর মাত্র 7 থেকে 8 জন লোক তাকে গাড়ি থেকে টেনে হিচড়ে তাকে তুলে নিয়ে যায়। তো এখন আপনারা বলেন, এবং যে পুলিশ ওইখানে ছিলেন ওসি গুলাম মোহাম্মদ গুলাম মুস্তফা সাহেব ওসি, এবং উনি সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। তা আমার কথা হচ্ছে উনি সাবেক নেতা ছিলেন, ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ করতেন, this is not matter. আমার ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশে ইউনিফর্ম পরা অবস্থায় তাদের দায়িত্বটা কর্তব্যটা কি সেটা জনগণ দেখবে। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীকে বলছি, 2014 সালে বেগম খালেদা জিয়ার বাড়িতে আপনার দুই ট্রাক, খালেদা জিয়ার বাড়িতে ট্রাক মজুত রেখেছেন। এখানে 20-50 জন পুলিশ ওইখানে সবসময় ডিউটি ছিল। বিএনপির কোটি কোটি সমর্থক থাকা সত্ত্বেও তারা আইন নিজের হাতে না তুলে দিয়ে ওই গাড়ি দুইটা সরাইতে পারতো, খালেদা জিয়াকে মুক্ত করতে পারতো, কিন্তু তারা আইনকে কখনো ছোট করে নাই, আইন নিজের হাতে তুলে নেয় নাই। বেগম খালেদা জিয়ার যখন রায় হয় 2018 সালে, তখন কোটি কোটি সমর্থক ঢাকা অবস্থান করেছিল এবং বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে জেল হাজতে নিয়ে যায়। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের লোকেরা মানে আদালতকে সসম্মান জানিয়েছে এবং তারা প্রতিবাদও জানিয়েছেন, কিন্তু আসামি ছিনিয়ে নেন নাই, কোটি কোটি লোক থাকা সত্ত্বেও। ওইখানে যদি একটি করে ফুয়ো দেওয়া হতো, যেসব প্রশাসন খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল 18 সালে, ওরা উড়ে চলে যেত। তো এখানে দুই গাড়ি পুলিশ থাকা অবস্থায় তারা একজন আসামিকে, আওয়ামী লীগের একজন আসামিকে তারা ছিনিয়ে নিয়ে গেল। এটা কত বড় লজ্জা, কত বড় বেদনা। এই দায়ভার বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিতে হবে। তাহলে আমি মনে করি পরিকল্পিতভাবে ওইখানকার ভারপ্রাপ্ত ওসি গোলাম মুস্তফা সাহেব, উনি পরিকল্পিতভাবে টাকা পয়সা খেয়ে ওই আওয়ামী লীগের নেতাকে মানে ভেগে যাওয়ার সুযোগ করে দিয়েছে। জাস্ট জনগণ যাতে কিছু একটা ইস্যু তৈরি করলে জনগণের উপরে কেউ কোনো কথা বলবে না, নাহলে 7-8 জন লোককে কন্ট্রোল করার মতো পুলিশ কি ওনারা ছিলেন না? অথচ বাংলাদেশে বিএনপির প্রত্যেকটা নির্বাচনের সময় হলে, আওয়ামী লীগের সময় প্রত্যেকটা নির্বাচনের সময় আসলে এবং যখন সরকার অর্ডার দিত তখন গণগ্রেপ্তার, বিএনপির নেতাদেরকে গণগ্রেপ্তার করা হতো। কই বিএনপির আত্মীয় স্বজন নেতা পেদেরা তো তাদের আসামি ছোটানোর জন্য পুলিশের উপর আক্রমণ করতো না। এখন আওয়ামী লীগের লোকেরা, যেই দেশকে আওয়ামী লীগের লোকেরা এতটুকু নৈরাজ্য বানিয়ে গেছে, এখনো 24-এ রক্তাক্ত মানুষের যায় নাই। বাংলাদেশে 18 কোটি মানুষ চোখে চোখ দিয়ে পানি পড়ে নাই, রক্ত পড়েছে মানুষের, এত মৃত্যুর, এত ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে, এত নৈরাজ্য চালিয়েছিল আওয়ামী লীগ সরকার। আর সেই সরকারের পুলিশ বাহিনীকে জনগণ ক্ষমা করেছে। আমরা জনগণ, আমরা পুলিশ বাহিনীর পক্ষে ছিলাম, নাহলে পুলিশ বাহিনীর ভবিষ্যৎ আরো অন্ধকার হতো। জনগণ যেভাবে ক্ষিপ্ত ছিল পুলিশের উপর, আমরা পুলিশের পক্ষে কথা বলেছি। আজকে একজন আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের নেতা মাত্র 7-8 জন লোক দুই গাড়ি পুলিশকে ওভারটেক করে তাদেরকে ছিনিয়ে নিয়ে যায়, এটা দায়ভার পুলিশ বাহিনীকে নিতে হবে। বিএনপির সময় হলে আসামি ছিনিয়ে নিতে পারেন না, আওয়ামী লীগ হলে আপনার আসামি ছিনিয়ে নিয়ে যায়, এটা কি আমরা বুঝি না যে আপনার টাকার বিনিময়ে আসামিকে মানে পালায় যাওয়ার সুযোগ করে দিয়েছেন? তো প্রিয় দেশবাসী, এটা প্রতিবাদ হবে। ওই ওসিকে, ওই গোলাম মোহাম্মদ গোলাম মুস্তফা ওসি সাহেবকে দ্রুত প্রত্যাহার করে তাকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক, উনি কত টাকার বিনিময়ে ওই আওয়ামী লীগ নেতাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি মনে করি আইন সবার ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তাই উনি আইনকে অবমাননা করেছেন, ওই নেতাকে ভাগিয়ে দিয়ে উনি আইনকে ছোট করেছেন। তো মাননীয় পুলিশ বাহিনীর প্রধান মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত আপনার পুলিশ বাহিনীকে সুসংগঠিত এবং শক্ত অবস্থান করুন। কোনো নেতার আদেশে যেন কোনো পুলিশ বাহিনী না চলে। পুলিশ হবে জনগণের বন্ধু, গরিবের বন্ধু, আইন শৃঙ্খলার মানে একটা পূর্ণতা, শান্তি, মানে শান্তি যেন ফিরে আসে রাষ্ট্রে, সেরকমভাবে আইন শৃঙ্খলার তারা সেরকমভাবে গুড সার্ভিস দিবে, এটাই আমাদের প্রত্যাশা। তো বাংলাদেশে অনেক জায়গাতে পুলিশের ব্যর্থতা দেখা যাচ্ছে। এই ব্যর্থতা যদি বারবার দেখা যায়, জনগণ কিন্তু এই পুলিশ বাহিনীকে আর ক্ষমা করবে না। এই আপনার 5ই আগস্ট 2024-এর পুলিশ বাহিনী যেটা ঘৃণিত বাহিনী ছিল, সারা দেশের মানুষ পুলিশ বাহিনী অনেকে রিটায়ার করেছে, চাকরি ছেড়ে দিচ্ছে, পদত্যাগ করতেছে, অনেকে পালিয়ে চলে গেছে, এখন পর্যন্ত অনেকে জয়েন করে নাই। তো এই ধরনের আমরা চাই বাকি যারা চাকরি করবে তারা জনগণের জন্য কাজ করুক, দেশের জন্য কাজ করুক, কেউ টাকার কাছে যেন বিক্রি না হয়ে যায়। তাই আমি সবাইকে খারাপ বলবো না, অনেকেই ভালো অফিসার আছেন সেটা আমি জানি, যে খারাপের জন্যই ভালোর বদনামটা বেশি হয়। তা যেসব অফিসাররা দুর্নীতি করতেছে, খারাপ কিছু করতেছে, এগুলো পুরা লিস্ট শেখ হাসিনার আমলে কারা কারা এই ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে তদন্তের মাধ্যমে, তাদের গ্রেফতারের মাধ্যমে তাদের বিচার আওতায় আনা হোক। তো আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আর সেই সাথে পাবনা জেলা বিএনপি, সুজানগর উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল যারা আছেন, আপনারা একটা ব্যর্থ ব্যর্থ নেতা আপনারা। আমি মনে করি যে পাবনার বিএনপি একটা ব্যর্থ দল হিসাবে কাজ করছে। নাহলে 7-8 জন লোক আওয়ামী লীগের নেতাকে ছুটিয়ে নিয়ে যায়, আপনারা সেই আসামিগুলো ধরে আইনের আওতায় আপনারা দেওয়া উচিত ছিল। তার মানে বোঝা গেল বাংলাদেশে পাবনা জেলার বিএনপিরা মেরুদণ্ডহীন, তাদের কোনো শক্তিশালী কোনো দল নেই। অবশ্যই এখানে কোনো কমিটি বাণিজ্য হচ্ছে, টাকার বিনিময়ে কেউ পদ পদবি নিচ্ছেন, সেজন্য পাবনার বিএনপি অনেক দুর্বল, সেটা আমি এখন মানে প্রকাশ পেয়ে গেল। তা না হলে ও ওসি সাহেবকে দ্রুত প্রত্যাহারের জন্য আপনারা গণমিছিল করতেন, আপনারা আন্দোলন করতেন, আপনারা মানে সংবাদ সম্মেলন করতেন। একজন আসামি কিভাবে 7-8 জন লোকের হস্তক্ষেপে দুই গাড়ি পুলিশের সামনে আসামিকে ছিনিয়ে নিয়ে যায়, আমি মনে করি আপনারা এই ব্যর্থ দলের নেতাকর্মী হওয়ার চেয়ে না হয় ভালো। যারা ত্যাগী নেতা তাদেরকে সুযোগ দিন, টাকা পয়সা নিয়ে পদ পদবি নিয়ে নেতা হওয়ার চেয়ে ঘরে বসে থাকুন, তাতে অন্তত দলের জন্য ভালো হবে। নাহলে এত বড় একজন পুলিশ বাহিনীর দুইটা পুলিশের গাড়ি থাকা অবস্থায় একজন নেতাকে ছিনিয়ে নিয়ে যায়, পুলিশও নীরব, বিএনপির লোকেরাও নীরব। যারা আমার ভিডিওটা দেখছেন, যদি বিএনপির লোক হয়ে থাকেন তাহলে লাইভটা শেয়ার দিন। আপনারা তো সবসময় চুপ থাকেন, আর আমাদের লাইভগুলো বেশিরভাগ শেয়ার দেয় প্রবাসী ভাই বোনেরা। আপনারা শুধু বসে বসে আঙ্গুল চুষেন আর লাইভগুলো দেখেন। প্রতিবাদের অংশ নেবেন, দলের পদ পদবি নেবেন, প্রতিবাদে অংশগ্রহণ করবেন, সেটাও একটা আপনাদের মূল দায়িত্ব। তো পাবনা জেলার সুজানগর উপজেলার যে আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, পুনরায় গ্রেপ্তার করে ছিনিয়ে নেওয়ার নাটক করা হয়েছে, তাকে পুনরায় গ্রেপ্তার করা হোক এবং ওসি মোহাম্মদ মুস্তফা কামাল মুস্তফাকে, গোলাম মুস্তফাকে দ্রুত গ্রেপ্তার করে এবং তার থানা থেকে প্রত্যাহার করে গ্রেপ্তারের মাধ্যমে আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা দাবি করছি। এবং ওনার পিছনে কারা কারা ছিল, এই পর্যন্ত উনি কী কী অপরাধ করেছে সেগুলো যেন তদন্তের মাধ্যমে বেরিয়ে আসে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। এতদিন পুলিশ সমন্বয়কদের উপর হামলা চালিয়েছে, এখন আবার সমন্বয়করাই পুলিশের উপর হামলা চালায়। শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন। সকালে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্মানিত দর্শক মণ্ডলী, কয়েকটা পুলিশকে বেধড়ক পিটিয়েছেন সমন্বয়করা। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।